হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি ঢাকা ফেনী রুটের স্বনামধন্য অপারেটর স্টার লাইন স্পেশালকে নিয়ে। আপনারা অবশ্যই জানেন যে ফেনী থেকে যদি আপনার ঢাকা ভ্রমণ করতে হয় তাহলে আপনার সেরা পছন্দটি হতে হবে অবশ্যই স্টার লাইন, কারণ স্টার লাইন ছাড়া আর কোনো নামি দামি বা স্বনামধন্য অপারেটর ফেনী থেকে ঢাকা পর্যন্ত সার্ভিস প্রদান করে না। সম্প্রতি ঈদ উপলক্ষে তারা তাদের বহরে আরও চারটি মিতুসুবিসি ফুসো 117 টার্বো মডেলের নন এসি বাস যুক্ত করেছে। প্রত্যেক ঈদেই তাদের বহরে নতুন নতুন বাস যুক্ত করা হয়ে থাকে, তার ব্যতিক্রম হয় নাই এই বছরও। তো ভিউয়ার্স, বাসের ডিজাইন সব কিছুই অত্যন্ত সুন্দর কাজ হয়েছে। মূলত বাসগুলোর কাজ করছে বাংলাদেশের স্বনামধন্য বডি বিল্ডার্স অভি মোটরস। বাসটিতে 40টি সিট দেওয়া হয়েছে দুই দুই কম্বিনেশনে ইকোনমি ক্লাস। বাসগুলো রুট নির্ধারণ করা হয়েছে ঢাকা থেকে বসুরহাট পর্যন্ত। চারটা গাড়ি থেকে সম্ভবত একটি গাড়ি ফেনী থেকে কক্সবাজার পর্যন্ত চলাচল করবে। বাসগুলোর বডি, পেইন্ট, ইন্টেরিয়র সব দিক দিয়ে অস্থির কাজ করেছে অভি মোটরস। বাসগুলোর ফ্রন্ট লাইট আপনারা ভিডিওতে দেখতেছেন, অত্যন্ত সুন্দর লাইটিং ডিজাইনও আমার নিজের কাছে অত্যন্ত ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। বাসের ব্যাক অত্যন্ত সুন্দর, যেটা বলার আর বাকি রাখে না। বাসের ব্যাক সুন্দর হয়েছে, ফ্রন্টেরও সুন্দর হয়েছে। তাদের যে পুরাতন যে পেইন্টটা ছিল আগের, ওই পেইন্টে তারা এই গাড়িগুলোতে অ্যাপ্লাই করছে, নতুন কোনো পেইন্ট অ্যাপ্লাই করে নেই। বাসগুলো ফটোশ্যুটের জন্য ফেনী, মহিপাল এবং ফতেহপুর রেলওয়ে ওভারপাসের ওই জায়গাতে বাস লাভাররা ফটোশ্যুট করছে। মূলত বাংলাদেশ ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারের মেম্বাররা এই ফটোশ্যুট করছে এবং তাদের থেকেই ছবিগুলো সংগ্রহ করা হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অত্যন্ত ভালো লাগবে এবং বাসগুলো দেখেও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।